নেতৃত্ব চলে না, সেই মুভমেন্ট কখনো সফল হয় না। আমি আপাতত 10 মিনিটের জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার কথাগুলো আপনারা কি শুনবেন? শোনা মানে শুধু কানে শোনা না ভিতর থেকে শোনা? তাহলে যারা অমিত শাহর লোক তারা দাঁড়াবে, আর যারা আমাদের লোক তারা বসবে। যারা অমিত শাহর লোক তারা দাঁড়াবে, যারা আমাদের লোক তারা বসবে। Please sit down, don't mind. ভাই, বসে পড়ুন, যেখানে যা আছেন, একজনের করে আরেকজন বসুন। লাস্টে বসে পড়ুন প্লিজ, এই সাইডটা বসে পড়ুন। আপনি না বসলে পিছনে মানুষ বসবে না। আপনি না বসলে আপনি কেউ কেন, প্লিজ সিট ডাউন। লাল গেঞ্জি, হ্যালো, যেখানে যে অবস্থায় আছে ওই অবস্থায় বসে পড়ুন। একটু আল্লাহকে ডাকুন তো, নারে তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। বিজেপির কালা কানুন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বিজেপির কালা কানুন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দেশদ্রোহী আরএসএস নিপাত যাক। স্বাধীনতার সংবিধানের শত্রু আরএসএস দূর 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 হটো। আরএসএস এর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংবিধানের শত্রু আরএসএস হুঁশিয়ার। সংবিধানের শত্রু আরএসএস হুঁশিয়ার। হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তান জিন্দাবাদ। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। প্রিয় সুধী, 5 মিনিট কথা বলবো। প্রথমত আপনাদের বুঝতে হবে, আবার কথা, সামনে লোক ভাই, আপনারা না বসলে পিছনে মানুষগুলো আসতে, প্লিজ বসুন। আপনারা কথা বললে আমাদের সময় নষ্ট হবে, প্লিজ। আমি 5 মিনিট কথা বলবো। অনেক আজকের এই সমাবেশ বাদুড়ি ইমাম ও মুয়াজ্জিন সংগঠনের পক্ষ থেকে আয়োজিত। তাদের মেইন মিছিলটা এখন আমাদের এখানে আসতে পারিনি। ইমাম মুয়াজ্জিনের মিছিল বোধহয় ভিতরের রাস্তা দিয়ে এখনো আসছে। তার বিশেষ দায়িত্ব রয়েছে বোধহয় আমাদের শফিউল্লাহ সাহেব, তিনি এখনো এখানে এসে পৌঁছাননি। তো তার আগে যেহেতু এই মানুষগুলো এসে গেছেন, আজকে সম্পূর্ণ নেতৃত্ব তিনিই দেবেন। যদুরহাটি আর অন্যান্য জায়গা থেকে যারা এসেছেন, আমি সবাইকে বলছি, প্লিজ আপনাদের ধৈর্যর পরিচয় দিতে হবে, সবরের পরিচয় দিতে হবে, সবরের পরিচয় দিতে হবে। এবং আজকে আমরা বাধ্য হয়েছি 2 মিনিট আপনাদেরকে কষ্ট, একটু রাস্তাটা ক্লিয়ার করবেন। আজকে যারা রাস্তায় কষ্ট পাচ্ছেন, আমি সে সমস্ত ভাই বোনদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কষ্ট দেওয়া আপনাদের উদ্দেশ্য নয়, শুধু আমাদের মনের কষ্ট, মনের বেদনা, আমাদের মনের দুঃখ। ভাই প্লিজ নিয়ে যাওয়া, বসুন। আপনি না হলুদ গেঞ্জি, স্বেচ্ছাসেবক কেউ নেই?
প্লিজ কেউ কথা বলেন না, সময়টা অনেক দামি, কেউ কথা বলেন না, মাত্র 2-5 মিনিট কথা বলুন। এই ওয়াকফ আইন যেটা করা হয়েছে, যদি এই বিল আপনারা বাতিল করাতে না পারেন, তাহলে মনে রাখবেন বাপ ঠাকুর দাদার কবরের উপর দিয়ে একদিন বুলডোজার চলবে। এই বিল যদি আপনারা বাতিল করাতে না পারেন, তাহলে মনে রাখবেন বাদুড়িয়া টাউন জামে মসজিদ, চৌমাথা আমিনিয়া মসজিদ, এর উপর দিয়ে একদিন আপনার বুলডোজার চলবে। এই বিল যদি আমরা বাতিল করতে না পারি, তাহলে এদেশের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানের জীবন্ত কবর হয়ে যাবে। আপনাকে কয়েকটা জিনিস আমি বলি। প্রথম নম্বর একটা কথা আপনারা মনে রাখবেন, একটা শান্তশিষ্ট আর আদর্শবান, একটা শান্তশিষ্ট আর আদর্শবান, প্লিজ, একটা শান্তিশিষ্ট এবং ভাই এই মা দুজন এসেছেন, মায়েদের দুজনের জায়গা খালি করে দিন, দুজনকে জায়গা খালি করে দিন। খুব সতর্ক থাকবেন। এই ধরনের শান্তিপূর্ণ মিছিলে অনেক সময় আরএসএস কিন্তু টুপি দাড়িওয়ালা লোক, টুপি লুঙ্গি পরা লোক পাঠিয়ে দিয়ে তারা বিক্ষিপ্ত পরিবেশ তৈরি করে। আরএসএস এর পাতা কোনো খপ্পরে দয়া করে পা দেবেন না। গতকালকে যেমন একটা ঘটনা ঘটেছে, এই ধরনের কোনো পাতা খপ্পরে পা দেবেন না। দ্বিতীয় নম্বর যে কথাটা বলবো, ওয়াকফ আইন যদি সংশোধন যেটা হয়েছে, এই বিল যদি আমরা বাতিল করতে না পারি, তাহলে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান 6.4 একর লাখ, 6.4 লাখ একর, তার মানে 6,40,000 একর ওয়াকফ সম্পত্তি সর্বনাশ হবে। মোদি, অমিত শাহ এগুলো নিয়ে বাকায়দা আদানি আম্বানিদের কাছে বিক্রি করবে, তাদের সে প্ল্যান পরিকল্পনা পাকা। এই চৌমাথার আজকের এই সমাবেশে যত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, অন্যান্য ধর্ম অবলম্বী ভাই আছেন, আমি অবিলম্বে আপনাদেরকেও আমাদের এই মুভমেন্টে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। যত হিন্দু ভাই আছেন, কারণ আপনাদের জানতে হবে ওয়াকফ সম্পত্তিতে যত মসজিদ আছে, ওয়াকফ সম্পত্তিতে প্রচুর পরিমাণে হাই স্কুল তৈরি হয়ে আছে। ওয়াকফ সম্পত্তিতে যত মাদ্রাসা আছে, এই ওয়াকফ সম্পত্তিতে প্রচুর পরিমাণ আইসিডিএস স্কুল আছে। ওয়াকফ সম্পত্তির উপরে কয়েক হাজার হসপিটালের জমি আছে। ওয়াকফ সম্পত্তির উপরে কয়েক লক্ষ দলিত, আদিবাসী, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের মানুষ, তারাও কিন্তু ওয়াকফ সম্পত্তির উপরে বসবাস করছে। এই ওয়াকফ সম্পত্তির উপরে হিন্দু ভাইদের অনেক মন্দির দাঁড়িয়ে আছে। এই ওয়াকফ সম্পত্তির উপরে বাদশাহ আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহির দেওয়া প্রচুর মন্দিরে ওয়াকফ সম্পত্তি আছে। আপনারা যারা হিন্দু ভাই আছেন, আমি সেই সমস্ত হিন্দু ভাইদের কাছে করজোড়ে নিবেদন করছি, ওয়াকফ আইন কি ছিল, ওয়াকফ আইন বিজেপি কি করেছে এবং আগামী দিন তারা কি করতে পারে, এইগুলো আপনাদেরকে আমি পড়বার জন্য অনুরোধ করছি, বুঝতে অনুরোধ করছি। যদি ওয়াকফ প্রপার্টি বাঁচে, মসজিদ যেমন বাঁচবে, হাই স্কুলও তেমন বাঁচবে। যদি ওয়াকফ প্রপার্টি বাঁচে, মাদ্রাসা যেমন আছে, বাঁচবে, আইসিডিএস স্কুলও তোমার বাঁচবে। যদি ওয়াকফ প্রপার্টি বাঁচে, তাহলে পীরের খানকা যেমন বাঁচবে, হাজার হাজার হসপিটাল তোমার বাঁচবে। যদি ওয়াকফ প্রপার্টি বাঁচে, তাহলে লক্ষ লক্ষ হিন্দু, দলিত, আদিবাসী, গরিব দুস্থ মানুষেরা, তারাও কিন্তু এই ওয়াকফ প্রপার্টির উপরে প্রচুর পরিমাণে ঘর বাড়ি বেঁধে রয়েছে। মোদি শাহ, অমিত শাহের মতন শগুনের চোখ পড়েছে মানে এর শেষ পরিণতি আদানি আর আম্বানি। এটা আপনাকে বারবার মনে রাখতে হবে, বারবার মনে রাখতে হবে। আমরা যারা আজকে মুভমেন্ট করতে এসেছি, একটা শান্তিপূর্ণ কামান, একটা শান্তিপূর্ণ আন্দোলন 100 কামানের চেয়েও বেশি শক্তিশালী হয়। আপনারা যদি অস্থির হয়ে যান, আপনারা যদি মাথা গরম করেন, আপনাদের যদি ধৈর্য না থাকে, তাহলে এই আন্দোলনে কিন্তু সাকসেসফুল পাওয়া যাবে না। মনে রাখতে হবে। নেতৃত্ব যারা আসছেন তাদেরকে একটু আসতে দেন। মৌলানা সফিউল্লাহ সাহেবকে আসতে অনুরোধ করছি। রাস্তার উপরে যারা আছেন বসে পড়ুন, রাস্তার উপরে যারা আছেন বসে পড়ুন। আর মিছিল এগিয়ে আসবেন ওখানেই বসুন। ওই লোক ওঠা যাবে না, ওই লোক ঢুকবে না, জায়গা নেই, ওখানে বসে পড়ুন।
ঢুকতে পারবো না, ঢুকতে পারবো না,
এই রাজু, রাজু, ওখানে বসিয়ে দাও, ওখানে মানুষজন বসিয়ে দাও। যে মিছিল, ইমামদের মিছিল যেটা আসছে পিছনে, সফিউল্লাহ নেতৃত্বকে আমি একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আজকের এই আয়োজন বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন সমিতির আয়োজন। আজকের এই আয়োজনের নেতৃত্বে যারা আছেন, বিশেষ করে মৌলানা সফিউল্লাহ সাহেবকে আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চৌরাস্তার উপরে যারা এই দিকটা আছেন তাদেরকে বসতে বলছি, আল্লাহর রাস্তায় একটু বসে পড়ুন। আপনারা বসলে আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ করতে পারবো। সফিউল্লাহ কোথায়? সফিউল্লাহ, আমি আপনাদেরকে শেষ কথা বলছি, এই আন্দোলনটাকে যদি শুধু মুসলিম আন্দোলন ভাবেন, তাহলে এই আন্দোলনের সফলতা পাওয়া অনেক কষ্টকর হবে বলে আমি মনে করি। পার্লামেন্টে আপনারা দেখেছেন, যেমন মুসলিমরা এই আইনের বিরুদ্ধে পার্লামেন্টে ঝড় তুলেছেন, তেমন হিন্দুরা কি পার্লামেন্টে এই আইনের বিরুদ্ধে মুসলমানদের সঙ্গে গলা মিলিয়ে তারা কি প্রতিবাদ করেনি? কথা বলেন, করেছে তো? তাহলে প্রথমেই আপনাদেরকে বুঝতে হবে, আরএসএস আর হিন্দু দুটো এক জাতি নয়। আমার কথা কি বোঝা গেছে? হিন্দু মানেই আরএসএস নয়, আর মুসলিম মানেই আল্লাহওয়ালা নয়। অনেক মুসলমানও আরএসএস এর সদস্য আছে, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। সুতরাং যে সমস্ত হিন্দু ভাইরা আরএসএস এর এই ষড়যন্ত্রের বিরুদ্ধে পার্লামেন্টে আওয়াজ তুলেছেন, তারা যেমন আমাদেরকে সাথে আছে, আমাদের প্রতিবেশী হিন্দু ভাই যারা আছে তাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে এই লড়াই লড়তে হবে। আমি এতটুকুই কথা বলছি। সফিউল্লাহ কোথায়? মৌলানা সফিউল্লাহ কোথায় আছে? আমি আসছি, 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 আসছি। মৌলানা সফিউল্লাহ কোথায়?
উঠলে হবে না, উঠলে হবে না, বসুন।
আপনারা বসুন, আপনারা বসুন। মাতিন সাহেব ওখানে যাচ্ছে।
এই আপনারা উঠলে তো হবে না। বসুন, আল্লাহর রাস্তায় বসুন, উঠলে হবে না, উঠলে হবে না। আরে শফিউল্লাহ, মৌলানা, ঠিক আছে, সবাই বসে পড়ুন, এবার দেখা যাবে আমার। বসে পড়ুন, আমি তো একবার বেঁটে না, যাও খুব লম্বা আছে। বসুন বসুন বসুন, প্লিজ বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। মৌলানা শফিউল্লাহ, না, আজকের আয়োজক ইমাম ও মুয়াজ্জিন সংগঠনের যারা নেত্রী, ভাই প্লিজ বসুন, লাল জামা, আরে বসুন, আল্লাহর রাস্তায় বসে পড়ুন। বসুন, বসে পড়ুন। সামনে যারা আছেন, আমাদেরকে আরো অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এই আন্দোলন, এই মুভমেন্ট একদিন কিংবা এক সপ্তাহ নয়। জানবেন, এই আন্দোলন আমার হিসাব অনুযায়ী কমপক্ষে 6 মাস ধরে চালিয়ে যেতে হবে। আপনারা কি 6 মাস আন্দোলন চালিয়ে যেতে রাজি আছেন? এদের বিরুদ্ধে লড়াই করবার জন্য খান আব্দুল গফুর খানের সৈনিকের মতো না খেয়ে কি লড়াই করতে পারবেন? নেতাজি সুভাষচন্দ্র বোসের আদর্শ অনুপ্রাণিত হয়ে দেশ থেকে ব্রিটিশদের তাড়াবার জন্য যে লড়াই হয়েছিল, এই দেশ থেকে ব্রিটিশের দালাল আরএসএস কে তাড়াবার জন্য সেই লড়াই করতে পারবেন? তা যদি পারেন তাহলে আল্লাহর হস্তে বসে পড়ুন, আল্লাহর হস্তে বসে পড়ুন। সফিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ইমাম মুয়াজ্জিন সমিতির যিনি দায়িত্বে রয়েছেন মৌলানা সফিউল্লাহ সাহেব এসেছেন, তার গুরুত্বপূর্ণ বক্তব্য এবং পরিচালনার প্রতি আমাদের আস্থা রাখতে হবে। আগামী রবিবার, কাল বা পরশু গোপালপুর মোড়ে লক্ষাধিক মানুষের একটা সমাবেশ আছে, আপনাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করে আমি সফিউল্লাহ সাহেবের হাতে মাইক ছাড়ছি।
ভাই, যারা এখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের পায়ে ধরে বসে যান, একটু বসে যান। আল্লাহর রাস্তায় বসুন, একটু বসে যান, আল্লাহর রাস্তায় বসে যান একটু।
হ্যালো, আপনারা যারা এসছেন, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আজকের বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির ডাকে যে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে যে প্রোগ্রাম ডেকেছি, আমরা এই অনুষ্ঠানে বিশেষ যাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের খোয়াইব আমিন সাহেব, আমি তাকে আমাদের এই মঞ্চে আসার জন্য আহ্বান করছি। খোয়াইব আমিন সাহেবকে এই মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আর আমি ধীরে স্থিরভাবে বলছি, বাদুড়িয়ায় এই প্রোগ্রাম করার জন্য আজকের আমাদের সঙ্গে ইমাম মুয়াজ্জিনের সঙ্গে যারা সাথ দিয়েছে তারা হলেন বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিনের সঙ্গে সাথ দিয়েছেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পানিগোবরা দরবার শরীফের আমাদের ফারুকুজ্জামান ভাই আছেন এবং আমাদের জমিয়ত উলামা হিন্দের কাঠিয়াট ব্লক সভাপতি হাফেজ নজরুল ইসলাম সাহেব আছেন। আমাদের জমিয়াতে আহলে হাদিস আহলে হাদিসের ব্লক সভাপতি জেলা সম্পাদক এখানে আছেন, উপস্থিত আছেন জামাতে ইসলাম হিন্দের ব্লক সভাপতি এবং সভাপতি। আপনারা নিশ্চয়ই জানেন এই ওয়াকফ বিল নিয়ে আমি বিস্তারিত বক্তব্য এখন রাখছি না। আমাদের মধ্যে বিশেষ করে উপস্থিত হয়েছেন আল্লামাই হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহর রক্ত ব্লাড আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব মাওলানা খোয়াইব আমিন ভাই সাহেবকে আমি কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! অমিত শাহ হায় হায়! মোদী সরকার হায় হায়! অমিত শাহ হায় হায়! মোদী তুমি ধিক ধিক ধিক্কার! মোদী তুমি ধিক ধিক ধিক্কার! কালো আইন মানছি না, মানবো না।